না সময় নাই, মানুষের এই বৃষ্টির মধ্যে কষ্ট দিয়ে লাভ নাই। না কিন্তু আমি এমপি হইয়া কষ্ট বাড়াইতে পারবো না, মানুষের খারাপ করে রাখুন যে বৃষ্টির মধ্যে কারণ আমি এমপি হইছি। আমি কই নই এই জায়গার দ্বারাই তো বক্তব্য দিয়া ভোটের সময় চাইছিলাম না। এখন তো আপনারা ভোট দিয়ে এমপি বানাই দিছেন, আর বানাই ন জেসা বানানি না, প্রায় এক লাখ ভোট বেশি দিছেন আমার। এখন আমি যে তার লেগে আইছি, এই তাড়াতাড়ি নিয়ে ওরাও না বে আজান পুলিশে উনকার মাছ টাইম জরুরি, উনকার টেকার মাছ টেকা আমি তিন মাস হয়েছে না, কত মাস কতদিন হয়েছে আমি শপথ নিয়েছি? দুই মাস হয়েছে। সাতত্রিশ লাখ টাকা খরচ করছি, কইরা নিজের পয়সার থেকে করছি। আটটা ব্রিজের কাজ ধরাইছি নিজের টাকা দিয়ে। ওই কোয়াই নদী বাজারের কোয়াই নদী পরিষ্কার করছি নিজে নামিয়া মানুষের লইয়া। আপনারা বাজারও গেলে, সোনার বাজারও গেলে দেখবা চল্লিশ বছরের ময়লা নিজে নামিয়া পরিষ্কার করছি। উনকা গত সপ্তাহে খবর পাইছে আমার দুই কোটি টাকা বরাদ্দ দিছে সরকার। কত দিছে? আমি ফেসবুকের মধ্যে কইয়া দিছি যে আমি দুই কোটি টাকা পাইছি, কিলাই আইতাই নেও, তবে আমার হিসাব দিতে কাজ করছো কিনা। জীবনে উনচন্নি কোন এমপি বন্ধ কইছে আমি দুই কোটি টাকা পাইছি, এরা খালি খানা খানি করছে নাকি? আজকে আবার খবর পাইছে, আজকে আবার খবর পাইছে আরো দুই কোটি দিছে আমার। কত হইল? ষাট কোটির মধ্যে দুই কোটি চুনারুঘাট আর দুই কোটি মাধবপুর। এর আগে তো টাকা নিয়ে যেত না। না আমি সোনাঘাটে বেটা দিকে নিতাম টাকা বলতে কেন, এটা আমার সোনাঘাটে মানুষের চাইও না। এর মধ্যে এক কোটি টাকা দিতাম পারবো হইলে গিয়া মসজিদ মন্দির ইতার মধ্যে আমরা ইতার মধ্যে আমি কইছি যে আমি পাইসাব দুই নম্বরই টাকা খাইতাম না, আর কেউ খাইবার লেগে দিতাম না। আমার যতই সংবর্ধনা দেন লাভ হইতো না, পয়সার ব্যাপারে কোনো কাম হইতো না। অনেকে আছেন সংবর্ধনা করেন যে ভাবতে পারেন যে আরে বেশটাতে লাইন লাইন নিছি, উনকে আমরা বাচ্চা চিরা বাচ্চা চিরা খাইতাম, ইটা পাইসা চলিবে না চলিবে না চলিবে না। আমার কথা পরিষ্কার, টাকা যাইব ওই দোকানদারের মতো লিস্টে লিস্টের মধ্যে থাকবো, এই টাকা পাইছে আপনার টাকা আপনি লই যান, মসজিদও তিন লাখ দিলে হিসাব দিতে টাকা পাইছেন কিনা। আমি কোন কেন বিরাট বড় নেতা তো না, আমি একটাই কাম, আমি ম্যানেজারের দায়িত্ব নিছি, টাকাটা যেন মাইনা যায়, সাধারণ মানুষের টাকা সাধারণ মানুষের পাইতো। আমি কেন আপনারা কেন আমি আসমান থেকে আনতে পারতাম না টাকা, সরকারের যে টাকা দেয় এই টাকাটাই যদি লুটপাট কমানি যাইতো বহুত দিন আগে ওই রাস্তাঘাট খুলে রাউন্ড গেল না। হ্যাঁ আমি দেখে দুই কোটি টাকার ঠেলা এদিকে আটটা ব্রিজ ধরে নিছি খাবো। আমি দেখে মসজিদ মাদ্রাসা আমাকে মানুষের ফোন করে কয়ে বলেন কিছু মসজিদ মাদ্রাসার নাম দেবো আমি দিত।
আর আগে কিলাই মসজিদের টাকা পাইছে, কোন সময় পাইছে, কোনটা পাইছে, কোন আমলেরটা কোন আমলে পাইছে, এটা কেউ জানছেন নি আপনারা? উনকাও অমন ফুলালাও জানে যে ব্যারিস্টারে কত টাকা পাইছে। তা আমি তো কইছি যে সাড়ে ন লাখ টাকা দিয়ে শুরু করছিলাম এবার নির্বাচন। আগামীবার যদি নির্বাচন করে ইচ্ছা থাকে শৈল্য মানে তাহলে আরে সাড়ে ন লাখ নিয়ে যাবো, বাকি টাকা সব খরচ করবো। গত সপ্তাহে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে টাকা রুজি করছে আট লাখ। এটা আবার ওখানটা কইল না দেশের মানুষের। আট লাখ করছে, ওইটা কিছু নিজেরা যারা চেম্বারে আছে এরা কিছু কিছু দিয়া বাকি পয়সা পকেটে লই আইছি। আইয়া কিতা করছি, আজকে এক লাখ টাকা দিছি হইল গিয়া কিতার মধ্যে এই রামগঙ্গার মধ্যে একটা দেখুন যাত্রী ছাউনি, বোঝা যায় যেমন এটা একটা পরিত্যক্ত ভবন। এটারে কইছি যে এমন সুন্দর ভাবে মানুষের যেন বাইরে থেকে আইয়া খার হইয়া এখানের মধ্যে ছবি তুলে, এরা হিসাব দিল আমার চার লাখ টাকা লাগবো, তিন থেকে চার লাখ টাকা লাগবো। আমি আজকে অ্যাডভান্স এক লাখ টাকা দিছি। কইছি চারখান যে চা বাগান, বাইরের মানুষ আইয়া দেখে কত সুন্দর, আর একটা পরিত্যক্ত বিল্ডিং বানাই রাখছো, এটার মধ্যে দেখলে মনে হয় মানুষ এটার মধ্যে ফসা পায়খানা করে। আমি কইছি যে আগামী এক মাসের মধ্যে আমার এটা বানাই দেখাই ভাই, মানুষে যেন কইছিলাম যে মনে নাই যে আমার যদি এমপি বানাও তে চুনারুঘাট মানুষে ফুরি বিয়া দিয়া কইব হা হা একটা জায়গা দিছি দেবো বিয়া বিয়া। কইছিলাম নি যে মানুষে আফসোস করতে হইব চুনারুঘাট একটা ফুরি বিয়া দিতাম, যদি পাঁচ বছর লাগাল ভাই শ্বাস দিতাম পারি যদি পাঁচ বছর, তে কইয়া দিয়া গেলাম আমার বিরোধী তো হইব আমি জানি, কারণ আমি তো ওই রাস্তা ছেড়ে দিছি। আমি আমি ওনার আমার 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 ইটা না, ইটা না, ইটা না আমার সাথে তোমার সাথে না, ইটা না ওকা হইল গিয়া খামলা, আমি ওকা খামলা। আমি কইয়া দিছি ভাই আমারে ভোট দিছে হইল গিয়া যত না বড় মানুষে দিছে এর চেয়ে বেশি দিছে আপনার মতো সাধারণ মানুষ আমারে ভোট দিছে। সাধারণ মানুষের ভোট পাই আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাইছি, নির্যাতিত নিপীড়িত মানুষের ভোট পাইছি। আমি মরে যাইব গিয়া, এরপরে আপনারা সাথ থাকতাম না। আমি প্রয়োজনে যদি জায়গায় পরিষ্কার লই যাই গিয়া, আমি আবার পাই যাই গিয়া, তাও আমি আমার কোনো পয়সা আমার এলাকার মানুষের তছনছ হইতে দিতাম না, দিতাম না, দিতাম না। আমি জননেত্রী শেখ হাসিনা আমার কইয়া দিছে যে মানুষের জন্য রাজনীতি করো, কইয়া দিছেন যে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে গেলে যে মানুষের জন্য রাজনীতি করো, ভালো করে পার্লামেন্টটা চালাও। আমি নেত্রীর কথা দিছি, নেত্রী আমি আপনারে এই চুনারুঘাট মাধবপুরে আমি এমন ভাবে সাজাইবো আপনার হাতনিয়া এক টুকরা বঙ্গবন্ধুর সোনার বাংলা আমি পাঁচ বছর পরে আপনার উপহার দিব। আপনারা আমার লেগে দোয়া করবো, আপনার লেগে দোয়া করে দিতেছি। খাম শুরু হয়ে গেছি গা, পরিবর্তন শুরু হয়ে গেছি গা, বিপ্লব শুরু হয়ে গেছি গা। বিপ্লব আপনারা যে ভোট দিয়ে আপনারা খাম শেষ। কইছিলাম নি যে আমারে ভোট দিয়া সাতটা ঘন্টার সময় আমারে পাহারা দিবা ভোট সেন্টার, আর আগামী পাঁচ বছর আমি আপনারা পাহারা দিব। বুঝলাম নি? ওকে আমার পাহারাদারির সময় হয়েছে, আইসি।
থানার থেকে শুরু করে যত অফিস আছে সবরে কইয়া দিছি যে কোন লোকে যদি আইয়া কয় দুই নম্বরই হইছে, আমি কিন্তু বরদাস্ত করতাম না। আর আমি এমপি হিসাবে তোমরা দ্বারা কোনো প্রভাব কাটাতাম না যে আরে আমি এমপি আমার লোক ইলা ইলা তুমি একটু দেখতেই পাই। কইয়া দিছি যে অফিস আদালতে গিয়া যদি কয় যে আমি ব্যারিস্টারের লোক, তে ফট করে বাইন্ধা নিতে। অন্য লোকে যদি কয় অন্য বেটার লোক, তাহলে কিছু চাইলো। আর আমার কথা কইলে বাইন্দা রেখে দিবাই, কইবে আপনি আইয়া ছুটাই নিবেন। এর লেগে আমার যারা আমার ইটা হইতো না, যেটাই যেটা ভাবতা চই এটা হইতো না, হম কাম হইতো না। আমি আপনারা কই যাই নামাজের আগে ফুলা ভান্ডার একটু ফরাইন, কারণ আমি তো পাঁচ বছর থাকবো, এরপরে আপনার ফুলায় দায়িত্ব নিতেইব। আমি সারা জীবন নেতা হয়ে লেগাইছি না। আপনারা জানেন কিনা আমি গত এক মাসে এই নির্বাচন থেকে শুরু করে এখন পর্যন্ত বলুন, এই এক মাসে আমার এই নির্বাচনে আমার বারো কেজি ওজন কমছে। আপনারা আমার ভাই চাইয়া দেখুন, মানুষে আমার কয় না এমপি জমি ফুলের তুড়া ওরা তিন চার তিন মাস খালি সংবর্ধনা সংবর্ধনা নিতায়, বড় বড় মুরগি বিভিন্ন মানুষের বাড়ি দেখাই যায়, উনকুই আরম্ভ করছো তুমি ময়লা পরিষ্কার করা। কিন্তু দেখুন আমার শরীরে ধরে নিছে, রাত ঘুম হয় না, খেরে ঘুম হয় না যে আমি এক যারা বেটা আমার মানুষে অত বুট খেরে দিল। এখন অত বুট যে দিছে মানুষের ঋণ আমার আমার বাপে হইতে রে বোধ, মানুষে যদি তোমার সামান্য করে কয় ভার দাঁত দিয়া মানে মুখের দাঁত দিয়ে বেলে ভার খাতা খুললে দেওয়ার লাগে। আমি তো এই চিন্তায় টেনশনে ঘুমায় না যে যে ভালোবাসা মানুষ আমারে দিছে এটা আমি ফেরত দিতাম কেমনে। আপনারা আমার লেগে দোয়া করবা, আপনার লেগে দোয়া চাই যেতেছি। আমরা সবাই মিললে একটা সুন্দর চুনারুঘাট মাধবপুর বানাইতাম চাই। প্রথম দিকে একটু কষ্ট হইব, কারণ সিস্টেমে কাম চলতো না। এরপরে আমার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র হইব, দেখবা আজকে এই বাড়িতে কেউ আমার বিরুদ্ধে মাতে, এই বাড়িটা মাতে। আপনারা খালি আমার সহযোগিতা করবা। আমি নিজে যদি চুরি না করি, আমি নিজে যদি আরেক বেটার টাকা না মারি, তাহলে আপনারা যারা আমার খেতায় বাঁচাইতো আমার হই আপনারা। কারণ যারা দুই নম্বর লাইনে আছে এরা তো আমার হয়তো পছন্দ করতো না, কিন্তু আপনারা যারা আপনার লাগে আমি যুদ্ধ করতেছি, আপনারা আমার দুঃসময় আমার দাঁড়াইবা কিনা। সারা বাংলাদেশও যদি আমার বিরুদ্ধে থাকে, আপনারা আমি আল্লাহ হাজির নাজির, আমার রক্তের মধ্যে আমি আপনার কোনো হকের টাকা ঢুকতে দিতাম না। এবং আমি আগামী দশ তারিখ একজন কোরআন এই ইরান এসে কোরআন প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, তার লাখাই সন্তান, তারে আমরা সংবর্ধনা দিতেছি। এখানে হাফিজুর রহমান কুয়াকাটা উনিও থাকবেন, বক্তব্য রাখবেন, আমি থাকবো। আমি উলামা আলামাদেরকে নিয়ে আমি চুনারুঘাটে যারা আছেন তাদেরকে, ধর্মীয় যারা যারা আমাদের আছেন তাদেরকে নিয়ে আমরা ডিসি স্কুলের মাঠে করব। আপনাদের জন্য দাওয়াত থাকলো। আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ বানাইতে চাই, আর আমরা দেখাইতাম চাই। আমি কথা দিছি, আমার শেষ কথা, যে জন্মের পরে যে চুনারুঘাট পাইছি, মৃত্যুর আগে আমি হচ্ছে ভালো চুনারুঘাট রেখে দিতাম চাই। এখন বীজের কথা কইছ, কোন বীজের কথা কইছ, এখন মরার উপরে খোলার গা মেইন যে বীজটা ইটো বেলে বাঙ্গল লাগে, ওই যে যেটা কিতা হয় এই বাকরিয়া যে এটা তো এক সাইডে ঢুকলে এক সাইড বার হয় না, অথচ এর ভিতরে আমরা কত নেতা পাইছি না নি। আমি মন্ত্রী দুজন ভাইয়া পাচ্ছেন না, আমি এমপি হইছি, এরপরে মানুষে বিশ্বাস করে এবারে আমি দিব। আমি আপনারা কথা দিয়ে যাইতেছি না, কারণ আমার তো এখন কইরা দেখানি লাগবো। তবে আপনারা শান্তি না দিয়ে আমি যেতাম না, টেকা যেহেতু মারতাম না, টেকা হয়ে যায় এটা দেখতাম হইব। টেকা আরে যদি না হতে, আরে আমার যে টাকা দেয়, এই টাকা নিয়ে এই টাকা যে ফিলারের গুড়া বরাদর মধ্যে কি সামনে ব্রিজ হয় না। ও কথা মিললে যদি নামে দেখে মানে, আরে এমপি হইবার আগে যদি উনি পঞ্চাশটা ব্রিজ বানাইতাম পারি, আরে এমপি তো আল্লাহ বানাইছো, ও কথা মিললে নামে গেলে গিয়া এক একটা ফিলার বানাই দিতাম পারবো। আরে মানুষ পারে না এমন কোনো জিনিস নাই। আপনারা দোয়া করেন আমরা যাইতাম বহুত দূর বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।